পূজা চেরি রায়, জন্ম বিশে আগস্ট দুই হাজার, একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী এবং মডেল। দুই হাজার বারো সালে ভালোবাসার রং চলচ্চিত্রে শিশু অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করেন। দুই হাজার আঠারো সালে নূরজাহানের মাধ্যমে বড়পর্দায় প্রধান ভূমিকায় আত্মপ্রকাশ করেন। একই বছর তিনি পোড়ামন দুই দুই হাজার আঠারোয় পরী চরিত্র অভিনয়ের জন্য ব্যাপক জনপ্রিয়তা পান। পূজা চেরির জন্ম গাজীরহাট, খুলনা, বাংলাদেশ। তার ডাকনাম পূজা। পেশা মডেল অভিনেত্রী। কর্মজীবন শুরু দুই হাজার বারো থেকে বর্তমান। পূজা চেরি খুলনার গাজীরচটে গাজীরহাটে জন্মগ্রহণ করেন। তিনি মগবাজার গার্লস হাই স্কুল থেকে তার মাধ্যমিক শিক্ষা শেষ করেন। বিজনেস স্টাডিজ গ্রুপ থেকে দুই হাজার উনিশ সালে তার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি দুই হাজার একুশ বাইশ সালে সিদ্ধেশ্বরী কলেজ থেকে আর্টস গ্রুপ থেকে তার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা সম্পূর্ণ করেন। দুই হাজার এগারো সালে মনের ঘরে বসত করে চলচ্চিত্রে শিশু অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করলে তার সব দৃশ্য মুছে ফেলা হয়। পরে জাজ মাল্টিমিডিয়ার ছবি ভালোবাসার রং দুই হাজার বারো এর মাধ্যমে তার অভিষেক হয়। দুই হাজার আঠারো সালে তিনি নূরজাহানের মাধ্যমে প্রধান ভূমিকায় আত্মপ্রকাশ করেন। তার চলচ্চিত্রের তালিকা দুই হাজার এগারো মনের ঘরে বসত করে শিশুশিল্পী, ভালোবাসার রং শিশুশিল্পী, মোস্ট welcome শিশুশিল্পী, দুই হাজার তেরো my name is খান শিশুশিল্পী, দুই হাজার তেরো তবুও ভালোবাসি শিশুশিল্পী, দু হাজার চোদ্দো সাহসী প্রেমিকা শিশুশিল্পী, দুই হাজার চোদ্দো অগ্নি কিশোরী Tanisha, most welcome to police officer আরিয়ানের বোন, দু হাজার পনেরো সালে ভালোবাসতে মন লাগে ব্ল্যাকমেইল কিশোরী চরিত্রে, দুই হাজার ষোলো কৃষ্ণপক্ষ কিশোরী জেমা, বাদশা দ্য ডন বাদশার বোন, দুই হাজার আঠারোতে নূরজাহানে জাহান চরিত্রে, পোড়ামন দুয়ে পরী, দহন মুভিতে আশা, দু হাজার উনিশে প্রেম আমার টু অপূর্বা চরিত্রে, শান মুভিতে রিয়া, সাইকো মুভিতে জাহান খান, গলুয়ে মালা, হৃদিতা হৃদিতা। দু হাজার তেরো সালে পরী চলচ্চিত্রে পরী নামে, জিন চলচ্চিত্রে মোনালিসা নামে, লিপস্টিক দু হাজার চব্বিশ সালে, দু হাজার চব্বিশে আগন্তুক, দুই হাজার আপকামিং মাসুদ রানা, ক্যাশ, নাকফুল, দরদুরিয়া। তিনি দুই হাজার উনিশ সালে মেরিল প্রথম আলো পুরস্কার তারকা জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীতে পুরস্কৃত হন। ভারত বাংলাদেশ চলচ্চিত্র পুরস্কার শ্রেষ্ঠ অভিনেত্রী মনোনীত হন।